আজকের পার্টিটা কিন্তু সেই হবো।
ও আজকে পার্টিটা মজা করা লাগবে। কয়জন টাকা দিছে?
টাকা তো দিছে আমরা দুইজনই, এখন ইলিয়াস দেয়নি।
ভাই টাকা দাও নাই, 100 কোটি টাকা ধরাইছে।
না ভাই, আমি পার্টি করবো না ভাই।
কে?
আমার কাছে টাকা নেই।
এই তোমার কাছে টাকা নাই মানে কি কও?
আমার কাছে টাকা নেই ভাই।
দেহে সার্চ করি।
আরে নাই রে।
দেহে তুই ব্যাগ কাবার খরচ আবার টিয়া দিহি আগে।
এই, তুই পার্টি করবি নাকি এর এখানে?
আরে টিয়া নাই। আরে ভাই টিয়াই নেই আমার কাছে।
শালার আসলে তো টিয়া নেই রে। থাক আমার তুই 100 টিয়া দিই, তাও ছেলেটা পার্টিটা করুক। এই তোর বলে টিয়া নেই, এটা কি তোর ব্যাগ কাবার টিয়া? কাবার টিয়া?
ওই দে, এটা আম্মা ওষুধ কেনার কারণে আমাকে দিছে।
केसिया भी झाड़ लेनी, पहन लेनी साड़ी, लाली लगाई लेनी, रूपवा संवारी।